আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ লোকেশনে ঘুরতে এসেছি। লোকেশনটি হচ্ছে দিনাজপুর জমিদার বাড়ি। তো এটি হচ্ছে দিনাজপুর সেই জমিদার বাড়ি। তো দেখেন জায়গাটা অসাধারণ। দিনাজপুর লোকেশন এটি হচ্ছে গেট, এটি হচ্ছে সেই গেট। তো দিনাজপুর বাড়ির লোকেশন, দিনাজপুর জমিদার বাড়ির লোকেশনটি দেখেন। লোকেশনটা অনেক বড়। আমার পিছনে যে একটি গেট আছে, এটি হচ্ছে জমিদার বাড়ির মূল ফটক। এই ফটক দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। তো আমি ভিতরে আসতেছি। এই মূল ফটক দিয়ে প্রবেশ করতেছি। এটি সেই মূল ফটক। এই মূল ফটকের ভিতর দিয়ে এখন প্রবেশ করতেছি। না না, পাপড় নেব না। দেখেন এটি সেই জমিদার বাড়ি। জমিদার বাড়িতে পৌঁছে গেছি। এই সেই জমিদার বাড়ি। এটি সেই জমিদার বাড়ি। দেখছেন অসাধারণ লোকেশন, জমিদার বাড়ি। না দিদি, পাপড় নিব না। দেখেন জমিদার বাড়ি। এটি হচ্ছে সেই জমিদার বাড়ি। জমিদার বাড়িটি আপনাদের সম্পূর্ণ দেখানো হলো। জমিদার বাড়ি থেকে এখন বের হয়ে যাচ্ছি। জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। সামনে আরেকটি গেট আছে। জমিদার বাড়িতে প্রবেশ করতে হলে সাধারণত কয়েকটি গেট প্রবেশ করে ভিতরে প্রবেশ করতে হয় এবং কয়েকটি গেট ক্রস করে বাইরে যেতে হয়। এটি হচ্ছে এক নম্বর গেট।
এটি হচ্ছে যে ইনারের, এটি হচ্ছে দুই নম্বর গেট। দেখুন, এর পিছনের দিকে আরেকটি গেট আছে। এটি হচ্ছে জমিদার বাড়ির সম্পূর্ণ বাউন্ডারি এরিয়া। জমিদার বাড়ির সেই বাউন্ডারি এরিয়াটি দেখলেন, এটি জমিদার বাড়ির বাউন্ডারি। সামনের দিকে আরেকটি গেট আছে। এই সেই জমিদার বাড়ি। এই সেই জমিদার বাড়ি। জমিদার বাড়ির এটি হচ্ছে সেই মূল গেট। মূল গেটটা আমি আপনাদেরকে দেখাবো জমিদার বাড়ির। এসে এটি হচ্ছে মূল গেট জমিদার বাড়ির। এই যে দাদা বের হয়ে যাচ্ছে মূল গেট থেকে, এখন আবার ভিতরে প্রবেশ করতেছি। এই যে জমিদার বাড়ির ভিতরের দিকে আবার এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি। চলুন ভিতরের দিকে প্রবেশ করি। এটি হচ্ছে দিনাজপুর রাজবাড়ি। দিনাজপুর রাজবাড়িটা অনেক অনেক সুন্দর, তো আপনারা দেখে বুঝতে পারছেন। এই গেটের ভিতর দিয়ে এখন আমরা প্রবেশ করব দিনাজপুর রাজবাড়িতে। এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করি আমরা। এই সে ভিতরের, এই সে জমিদার বাড়ি। পিছনের দিকে বিল্ডিং রয়েছে। এই সে তো thank you জমিদার বাড়ি দেখার জন্য এবং টাঙ্গন টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।